বলো ম্যাও, বলো ম্যাও, বলো ম্যাও।
ডাক দাও, ডাক দাও, আবার ডাক দাও,
ম্যাও।
আবার ডাক দাও। দেখছো তোমার দিকে তাকিয়ে রয়েছে মেও না?
হ্যাঁ
সুন্দর না মেওটা?
হ্যাঁ, দেখাবো ম্যাও।
এই যে এই বাড়িতে পালে মনে হয়।
তারা
দেখছো এই যে গাছে এটা কি ধরছে বলো তো দেখি তো, তুমি এটা চিনো কিনা? এটা নাম কি বলো তো মাইমুনা?
কাকু ফল
এটা কি বলো তো? এটা ধুন্দুল।
সুন্দর যারো উপরে, আরো উপরে।
আরো ধুন্দুল আছে দেখো, ছাদে আছে না উপরে, আরো উপরে অনেক ধুন্দুল আছে।
ওরা কাকু ধুন্দুল, কাকু ধুন্দুল।
হ্যাঁ, এই যে এখানে কতগুলা কচু দেখছো? এই যে আমাদের ছাদেও কিন্তু কচু আছে না?
কুচু কুচু
এই যে কত কচু।
কুচু কুচু কুচু।
এই যে এখানে এগুলা কি বলতো? এগুলা কি?
কি বাস?
এগুলা হচ্ছে বাঁশ। হুম,
তোমার বাস, তুমি চুক্তি কর, চুক্তি। বাস বাস চুক্তি, বাস বাস চুক্তি, বাস বাস চুক্তি।
এই যে এখানে হইতেছে স্কুল দেখছো? এই যেটা হলো প্রাইমারি স্কুল দেখছো, ভালুম সরকারি প্রাইমারি স্কুল।
ভালো গুন্ডা, ভাই ভালো গুন্ডা।
এই জায়গার নাম হচ্ছে ভালুম, এই জায়গার নাম ভালুম।
এই জায়গার নাম ভালো,
হুম, দেখছো এই যে প্রাইমারি স্কুল।
ভালো স্পিবাল।
এই হলো তোমার নানার বাড়ি না? দেখছো এই যে নানার বাড়িতে তেজপাতা গাছ, কত বড় গাছ দেখছো? এই যে মুরগি তোমার। হ্যাঁ,
হুম,
এই যে আমাদের ছাদ বাগান থেকে এই যেটা বোনা হয়েছে, এই দেখো ছাদ বাগান থেকে এই যে এই আতা ফলটা বোনা হয়েছে দেখছো?
কোথায় আমার মুরগি? বললা
এই যে আতা ফল গাছ,
কোথায় মুরগি?
ওই যে মুরগি,
কোথায়?
ওই যে।
ওটা
হুম, আর এটা তেজপাতা গাছ।
দড়ি। ওখানে ওখানে মুরগি কোথায়? ওখানে মুরগি ছিল।
এই যে লজ্জাপতি পাতা দেখছো? এই যে লজ্জাপতি পাতা পা দিয়ে ছুলে দেখছো?
আমার মুরগি কোথায়?
তোমার একটা বড় মসজিদ দেখাই। হ্যাঁ, কোথায় বিলাই?
ওই দেখো বিলাই, ওই যে
এটা বিড়াল, বিলাই নাকি? এই যে বিড়াল দেখছো কেমনি তাকিয়ে রয়েছে।
আমি ধরবো। এটা কাকু বিলাই, এটা কাকু বিলাই।
হুম, এই যে এই বাড়িতে কে যেন পালে। এখানে দেখো এই যে কত চমৎকার একটা মসজিদের মিনার দেখো, ওই যে উপরে দেখছো?
ওই ওপরে, ওই ওপরে।
ওই যে উপরে, হ্যাঁ ওই যে উপরে মিনার, অনেক বছরের পুরাতন এটা। এখানে মাদ্রাসা আছে, মসজিদ আছে দেখছো? এই যে কত বড় মসজিদ দেখছো? এটা হলো ভালুম নুরুল আলা নূর হাফিজিয়া মাদ্রাসা।
হুম, দেখছো অনেক উঁচা একটা মিনার।
গাইবে শিকা।
নেমে গেছো?
হ্যাঁ,
এই যেটা মাদ্রাসা দেখছো, আর এই যে এখানে মাছ আছে,
ওখানে তোমার দেখাও না।
এই যে এখানে মাছ তোমার দেখাবো, দাঁড়াও দেখাই তোমার।
হ্যাঁ
এই যে এখানে মাছ আছে দেখো, ওই নিচে দেখো মাছ, কত মাছ দেখছো?
দেখি তো,
ওই দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে পানির নিচে মাছ দেখছো?
দেখি না দেবে
ওই যে দূরে তাকাও, ওই যে মাছ, ওই যে ওই যে দেখো না এখনো কানা না, ওই যে কত মাছ, ওই যে ওই যে মাছ, ওই যে পানির নিচে, ওই যে দূরে।
না।
মাদ্রাসা ছুটি নাকি? ছাত্র দেখি না আর। ও সবাই ঘুমাইতেছে না? দেখছো এই যে, এই যে সবাই ঘুমাইতেছে ছাত্ররা।
এটা কাকু পানি, এটা কাকু পানি।
হুম, এই মাদ্রাসার দেখছো ওই যে বড় বড় তেলাপিয়া মাছ,
ওখানে ডুবে রয়েছে কে?
ওরা তো পানির নিচে থাকে, বুঝছো?
ধরলে মাছ ধরলে
হুম হুম, কত রকম প্রশ্ন যে করতেছে। দেখছো মাছ, দেখছো? দেখো, হ্যাঁ কি মাছ এটা বলো তো?
ওই যে পানি নিচে পানি
তেলাপিয়া মাছ।
মাছ এখানে ডুবতেছে কে? সাঁতার কাটে কে?
ওই তো পানির নিচে সাঁতার কাটে ওরা, মাছ তো সাঁতার কাটেই, এটা নিয়ম।
মাছ সাঁতার কাটতে পারে নাকি কেউ?
হ্যাঁ মাছ সাঁতার কাটতে পারে পানির নিচে, বুঝছো? এই যে দিক দিয়ে আছে, এই দেখো নিচ দিয়ে, নিচ দিয়ে তাকিয়ে দেখো, নিচ দিয়ে অনেক আছে।
দিয়া
হুম
দাও না টাকা কোনো দেখা যায় না।
হুম, তুমি তাকাই থাকো, ওই তাকাইলে দেখা যায় যে নিচ দিয়ে কত, ওই যে অনেক আছে, অনেক।
ওরে ওরে
হ্যাঁ ওই দেখো, ওই যে নিচে, ওই নিচে কত দেখছো?
ওই নিচে, ওই যে
হুম, অনেকগুলো আছে, এই যে অনেকগুলো।
ওই যে আরেকটা, ওই যে সাঁতার কাটে।
সাঁতার কাটতেছে।
আমি সাঁতার কাটি না,
হ্যাঁ
আমি সাঁতার কাটতে পারি।
ওই দেখো পানির উপরে ভাসে উঠতেছে।
এটা কাকু মাছ।
এটা না, এই যে এই যে ওদের মাছ, ওই ভাইয়াদের মাছ, বুঝছো? দেখছো কিভাবে সাঁতার কাটে?
এখান দুটাকে দুটাকে
ও দুইটা কোথায়, অনেকগুলো।
অনেকগুলা, আরেকটা তো উড়ি।
হুম, ওই দেখো, ওই যে ওইদিকে অনেকগুলো ভাসে উঠছে, দেখছো? দেখছো কতগুলো ভাসে উঠছে?
হ্যাঁ তাহলে অনেকগুলো সাঁতার কাটে নাকি কেউ?
হুম
ওইটা আরেকটা পানি মিশ দশ নদী আই মাছের রুটি কেরা
হুম, এটা আবার কে? মাছ তো মাছই, আবার মাছের এটা কে বানায়?
তুমি সিম বানাতে বুকা।
ওই দেখছো,
আমার এখানে মশা কামড়াই, আমার মশা কামড়াই।
এই যে দেখছো অনেক বড় মসজিদ এটা।
এটা অনেক
আর এটা হলো সিঁড়ি বানাইতেছে মসজিদে, দেখছো? সিঁড়ি হবে এবং মিনারের মতো হবে। আর এই যে হচ্ছে, এটা অনেক পুরাতন মিনার, দেখছো?
হুম, এটা উনিশশো বাহাত্তর সালে স্থাপিত হয়েছে, ভালো নুরুল আলা নূর হাফিজি মাদ্রাসা।
আরো মাছ দুহুম, আরো দুহুম, আরো দুহুম, আরো দুহুম, চল্লিশ বাস দুহুম, চল্লিশ বাস দুহুম।
দেখছো আর না দেখলাম। হুম হুম দাঁড়া, এদিকে আগে একটু দেখে আসি। হ্যাঁ
তাহলে কিন্তু মাছ দেখবা, হয় মাছ দেখবা কিন্তু।
ঠিক আছে। অনেক বছর পরে আসলে ভালুম আসলাম। তো ভালুম এসেও দেখতেছি এখানে একটা হাফিজিয়া মাদ্রাসার পাশাপাশি অনেক বিশাল একটা মসজিদ তৈরি হয়েছে। তো মাশাআল্লাহ, দেখে খুব ভালো লাগলো। এবং এটার এরিয়াও কিন্তু অনেক বড়।
ওই যে পিয়া, এখানে একটা মুরগি আছে, ওই যে পিয়া পিয়া পিয়া,
হুম, মুরগি আছে না? আর কি আছে? তুমি কি দেখছো বাসায়?
ওখানে একটা মুরগি আছে, চলো দেখে আসি। ওই তলা, ওই তলায়
কোথায়? না, ওই দিক দিয়ে সাপ আছে। এই যে দেখো, এই যে দেখো, এটা কি ফল জানো? এই যে লাল লাল ফল ধরে রয়েছে, এটা কি জানো?
কি
এইটা হচ্ছে মাকাল ফল বলে, বুঝছো? এটা না, এটা খাওয়া যায় না।
খায় না কে এটা কি করে?
হুম, এই যে গাছে কলা ধরে রয়েছে, দেখছো?
আল্লাহ, ওই শিরোম আমি শিরোমদি
হুম, ওটা ছিঁড়া যাবে না তো, অনেক দূরে দেখো না, কেমনে ছিঁড়বো?
কেন শিরবা?
ছিঁড়া যাবে না তো, দেখছো?
ওই যে আমার, ওই যে আমার দিকে আসে, ওই যে নদীর দিকে যাবো, ওই তুমি কানা, ওই যে ওখানে আসে দুটা।
হুম হুম হুম
আমি খামু।
চলো আমরা মাছ দেখে আসি।
ওই পাশে মাছ আছে অনেকগুলো, ওই পাশেও মাছ আছে।
হুম, মসজিদটার পুরোপুরি কাজ শেষ হলে কিন্তু আহ, নিঃসন্দেহে অনেক সুন্দর একটা স্থাপনা হবে।
চলো মাছ দিয়ে আসে না।
মাছ তো দেখবই। এটা কি বলতো? এই যে মসজিদ।
মসজিদ, হ্যাঁ
হুম, আর এই যে দূরে যেটা দেখা যাইতেছে এটা কি? যে উঁচা,
মসজিদ,
এটা মিনার, মসজিদের মিনার।
মসজিদের মিনার, মিনার নাকি মিনার, এটা আল্লাহ আকবার।
হ্যাঁ, মসজিদের মিনার, বুঝছো?
অনেক উঠে এসো।